ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা মুফতি হাবিবুল্লাহ আহমেদ। বক্তব্য নিয়ে আসেন মুফতি হাবিবুল্লাহ আহমেদ।
live
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইউটিউবে কেমন করে লেখা দিতে ভাই?
সংগ্রামী সমাবেশ, আজ সেই ঐতিহাসিক
ওই যে
2025-এর 18 জুলাই
কিরে মালটাল পাইছিস না পাইস না এবার?
আমরা কিন্তু 24-এর সময়
মালটাল জমা হইতেছে,
হ্যাঁ,
এই বিআইবি চত্বর থেকে
জমা হয়
একটা হলো তুলিস নাই।
যখন ইসলামী আন্দোলনের অন্যতম আমির ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর যেভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন শুরু হয়েছে, আমাদের সেই কলিজার টুকরা সন্তানদেরকে তোমরা বাঁচাও, রক্তে রঞ্জিত হয়েছিল সেই রাজপথ।
কয়টা হয়েছে?
আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে নারায়ণগঞ্জে যে সকল ফ্যাসিস্টবাদের লোকেরা যখন ছাত্রদের উপর জুলুম করেছিল, রক্তে রঞ্জিত হয়েছিল, আমরা সেই 24-এর 18 জুলাই যখন মিছিল নিয়ে তাদেরকে রক্ষা করার জন্য গিয়েছিলাম, তখন তো সেই দখলদারদেরকে আমরা দেখি নাই, তখন তো আমরা চাঁদাবাজদেরকে দেখি নাই।
আমি একটু ওই সামনে থেকে আহি।
এখন সেই দখলদার চাঁদাবাজরা বলছে নির্বাচনের দিকে নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। নির্বাচন কিন্তু আমরাও চাই, কিন্তু যে সকল বৈষম্য বিরোধী ছাত্রদের উপর যেভাবে হয়েছে, যেভাবে নির্যাতন হয়েছে, সেই বিচার না করে বাংলার জমিনে কোন নির্বাচন নয়।
আলহামদুলিল্লাহ।
এজন্য স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, আপনারা আছেন ইঁদুরের গুহায়। আগস্টের 5 তারিখে ইঁদুরের গুহা থেকে বের হয়ে দখলদারের মসনদে বসেছেন, চাঁদাবাজি শুরু করেছেন। বন্ধ করুন চাঁদাবাজি, বন্ধ করুন সন্ত্রাসী। আর না হয় ইসলামী আন্দোলনের কর্মী প্রস্তুত আছে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।
প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যালঘুদের পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, জুলাই ঘোষণাপত্র প্রদানের দাবিতে আজকে এই সমাবেশে এক পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ
জায়গা
যা তোর ধরে রাখছে কেন?
নারায়ণগঞ্জ জেলা শাখার মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক, বিশিষ্ট রাজনীতিবিদ, নেতা, নারায়ণগঞ্জ 4 আসনের সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল ইসলাম, অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল ইসলাম।
দোকানদারি করা লাগবে না, আয়া হাজিরাটা দিয়া গেলাম।
শুভেচ্ছা স্বাগতম, ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন মহাতরম আমির। সম্মানিত উপস্থিতি, 2024-এর গণ অভ্যুত্থানের পরে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান আজকের এই আমাদের মানে বিদ্যমান। সংগ্রামী উপস্থিতি, দেশ স্বাধীন হয়েছে 54 বছর, ক্ষমতার পরিবর্তন হয়েছে, এদেশের মানুষের কাঙ্ক্ষিত মুক্তির আগামী নেতৃত্বের পরিবর্তন হয়েছে, আদর্শিক পরিবর্তন হয়নি। জাতীয় দুভাগে বিভক্ত, একদিকে লুটেরা, আরেকদিকে মুসলিম, যারা ইসলাম তৌহিদি জনতাকে নিয়ে এক আর ন্যাক হয়ে মঞ্চে উপবিষ্ট। আমাদের সামনে সময় এসেছে ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য। কিন্তু ফেসিজম বিগত সময়ে সরকারের ছিল, আজকে নব্য ফেসিজমের আবির্ভাব। 2024-এর পূর্বে 18 বছরে তারা ক্ষমতার পরিবর্তনের জন্য আওয়ামী লীগের সাথে অবতীর্ণ হয়ে কোনো সাকসেস, কোনো সফল ছিল না। সফল ছিল ঈদের পরে, ঈদের পরে, ঈদের পরে প্রোগ্রাম। আজকে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে। আপনারা ভুলে যান আপনাদের জালেমের অনুসারীরা, চাঁদাবাজি, লুটেরা, ধর্ষণ, খুন, গুমের অনুসারীরা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন না। ইনশাআল্লাহ আমরা যদি চৌকন্য থাকি, আমরা যদি ইসলাম প্রিয় তৌহিদি জনতা যারা ইনসাফ ভিত্তিক সরকার দেখতে চায়, সে যে ধর্মের হোক না কেন, ইসলাম মানবতাবাদী, ইসলাম ইনসাফ করতে জানে। সুতরাং সকল ধর্মের সমন্বিতার সংগঠন হবে ইসলাম প্রিয় তৌহিদি জনতার সংগঠন, ইসলামী আন্দোলন তথা ইসলামের সাথে যে ঐক্য হবে ইনশাআল্লাহ সেই সংগঠন। আমরা সকল ইসলাম প্রিয় তৌহিদি জনতার পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আগামী দিন হবে ইসলামের, আগামী দিন হবে হাত পাখার, আগামী দিন হবে ইনসাফ ভিত্তিক সরকার। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল জনসমুদ্রে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখার সংগ্রামী প্রশিক্ষণ সম্পাদক, সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা মোহাম্মদ মাহাদি হাসান। বক্তব্য রাখবেন মোহাম্মদ মাহাদি হাসান।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি সহ সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, 2024 সালের 18ই জুলাই ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু বিকালবেলা মিছিল করেছে বিষয়টা এমন নয়, ইসলামী ছাত্র আন্দোলন।